আসসালামু আলাইকুম। সম্প্রতি মিডিয়ার মধ্যে একটা আলোচিত খবর হচ্ছে, কেউ যদি জিরো রিটার্ন সাবমিট করে তার পাঁচ বছরের জেল হতে পারে। তো এনবিআর এর চেয়ারম্যান বলছে যে এটা একটা ফৌজদারি অপরাধ। এটা কিন্তু দুই হাজার তেইশ সালের যে আইনটা আছে সেই আইনের মধ্যে তিনশো তেরো ধারার কথা বলা আছে যে যে কেউ যদি ভুল রিটার্ন সাবমিট করে তার পাঁচ বছরের জেল হতে পারে। তো জিরো রিটার্ন দিলে যে তার জেল হবে অথবা কি হবে না হবে এই বিষয়টা সম্পর্কে কিন্তু ইনকাম ট্যাক্স অ্যাক্টের মধ্যে কোথাও আলোচনা করা হয় নাই। জিরো রিটার্নটা কি জিনিস, এটা কোন সময় রিটার্নটা সাবমিট করলে ফৌজদারি অপরাধ হবে, এই বিষয়টার কোনো ব্যাখ্যা নাই। তো করদাতাদের সাথে আলোচনা করে কথা বলে যে জিনিসটা আমি উপলব্ধি করলাম, তারা সাধারণত তিন ধরনের রিটার্নকে জিরো রিটার্ন বলে। প্রথম দুই ধরনের রিটার্নকে জিরো রিটার্ন বলুক আর যাই বলুক কোনো সমস্যা নাই, কিন্তু সর্বশেষ যেটা নিয়ে আলোচনা করব সেটাতেই হচ্ছে সমস্যা। তাদের জন্য এই তিনশো তেরো ধারা অনুযায়ী পাঁচ বছরের জেল অপেক্ষা করতেছে। তো প্রথম জন হচ্ছে যে একজন আসলে করযোগ্য আয় নাই, তার সারা বছরের ইনকাম হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা স্যালারি অথবা তার তিন লক্ষ টাকা স্যালারি হতে পারে, মানে ন্যূনতম যে করটা হয় যে স্ল্যাবে গেলে ওই স্ল্যাবটা ক্রস করতেছে না, সেক্ষেত্রে সঠিকভাবে সেই রিটার্নটা লিখে সাবমিট করলেই হবে। এবার তো অনলাইন আছে, অনলাইনে সাবমিট করে দিবে, কিন্তু তার ট্যাক্স দেওয়া লাগবে না। ওই ট্যাক্স ফ্রিভাবে সাবমিট করার কারণে করদাতা এটাকে জিরো রিটার্ন বলে। আরও একটা রিটার্ন হচ্ছে যে একজন ব্যক্তি একটা সঞ্চয়পত্র করলো, তিন লক্ষ টাকা তার সঞ্চয়পত্র এক বছর আয় আসে, সেখানে উৎস থেকেই তার তিরিশ হাজার টাকা কেটে রাখে দশ পার্সেন্ট করে। তো তার নিজের পকেট থেকে যে ট্যাক্সটা দেওয়া লাগে না, সে ওই যে টাকা আসছে সেটা সমন্বয় করে দিয়ে দেয়। তো এক্ষেত্রে নিজের পকেট থেকে না দেওয়ার কারণে সে এটাকে জিরো রিটার্ন মনে করে। এফডিআর এর ক্ষেত্রেও সেম প্রসেস। তো আসলে নিজের পকেট থেকে না দিলেও তারা তো প্রথমে ওই উৎস থেকে ট্যাক্সটা কেটে নিয়ে গেছে, সেটা ক্লেম করলে হয়ে যাচ্ছে। তো তারাও ওই এটাকে জিরো রিটার্ন বললেও এই দুই ধরনের রিটার্নে কোনো সমস্যা নাই, সঠিকভাবে শুধু সাবমিট করলেই হবে। তিন নম্বরে যেটা সমস্যা, এটা এটাও করে দেখা গেছে তিন ধরনের ব্যক্তি। প্রথম জন হচ্ছে করদাতা নিজে, সে একটা কম্পিউটার দোকানে যাবে, কম্পিউটার ম্যান দুশো টাকা পাবে এই আশায় একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে যে প্রত্যেক পেজে পেজে নেক্সট নেক্সট দিলে হবে। তো এই ক্ষেত্রে জিরো জিরো দিলে দেখা গেছে নেক্সট নেক্সট দিলে কাজ হয়ে যাচ্ছে। তো সে জানে না কোন ঘরে কি দিতে হবে, আসলে সে তো আইনজীবী না যে কোন ঘরে কত টাকা দেখালে কি সুবিধা হবে অথবা কি অসুবিধা হবে সে না জানাটাই স্বাভাবিক। তো সে দুশো টাকা পাবে এই কারণে সে কোনো রকমে নেক্সট নেক্সট দিয়ে জিরো জিরো দিয়ে এটা কমপ্লিট করে নিচ্ছে অনলাইনে। তো করদাতা ইচ্ছায় অথবা অনিচ্ছায় এই কাজটা যদি করে তাহলে তার জন্য তিনশো তেরো ধারা অনুযায়ী পাঁচ বছরের জেল অপেক্ষা করতেছে যদি ধরা খায়। আরো দুই ক্ষেত্রে হয়, সেটা হচ্ছে যে করদাতা নিজে দায়ী না, যেমন একটা দলিল গ্রহীতা অথবা দাতা সিটি কর্পোরেশনের মধ্যে যদি হয়, এখন ট্যাক্স রিটার্নটা যেটা আছে স্লিপটা ওইটা দেখানো বাধ্যতামূলক। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে দলিল লেখক যারা আছে তারা অফিসের সাথে কিংবা কম্পিউটার ম্যানের সাথে কথা বলে করদাতাকে না জানিয়ে তার রিটার্নটা জিরো জিরো ভাবে সাবমিট করে দেয়। আমি সম্প্রতি একটা অভিজ্ঞতার কথা বলি। আমার এক কাকা, উনি একটা ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাটের দাতা যে আছে তার আমাদের জানা মতে আরো তিন চার পাঁচটার মতো ফ্ল্যাট আছে বিভিন্ন জায়গায়, কিন্তু তার রিটার্নটা হচ্ছে সব মোট মিলে বারো লাখ টাকার রিটার্ন। তো বারো লাখ টাকা দিয়েও দেখাইছে মানে হচ্ছে যে তার এই ফ্ল্যাটগুলো তার ফাইলের মধ্যে দেখানো হয় না, এক একটা ফ্ল্যাটে এক দেড় কোটি টাকার মতো। সেক্ষেত্রে তো বারো লাখ টাকাতে কোনোভাবেই এটা এতগুলো সম্পত্তি কাভার হয় না। তো তার মানে হচ্ছে যে তার রিটার্নটা জিরো রিটার্ন দেওয়া হয়েছে, সঠিকভাবে সাবমিট করা হয় নাই। ইভেন তার কাছ থেকে এটা আসে আসছে হচ্ছে যে দলিল লেখক যে আছে সে নিয়ে আসছে। তো হয়তো করদাতা নিজেও জানে না যে তার নামে জিরো রিটার্ন করে দলিল লেখক এই কাজটা করে ফেলছে।
আরেকটা কাজ হয়, সেটা হচ্ছে যে আপনি যদি ব্যাংকে কোনো সেবা নিতে যান, তাহলে দেখা গেল যে আপনি একটা ক্রেডিট কার্ড নেবেন, সেক্ষেত্রে আপনার ট্যাক্স রিটার্নটা দেওয়া বাধ্যতামূলক, অথবা আপনি একটা লোন নেবেন, সেক্ষেত্রে ট্যাক্স রিটার্নটা দেওয়া বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে কিছু ব্যাংক কর্মকর্তা, সকলে না, কিছু ব্যাংক কর্মকর্তা আছে, তারা কি করে কম্পিউটারে বসে জিরো জিরো ভাবে সাবমিট করে দিচ্ছে, এটাকে কোনো রকম উদ্ধার করে দিচ্ছে ওই লোকটাকে দিয়ে, মানে ওই লোকটাকে হ্যাসাল ফ্রি ভাবে একটা কার্ড দিচ্ছে। তো করদাতা নিজেও জানে না যে তার নামে রিটার্ন হচ্ছে। আমার একটা ক্লায়েন্ট, আমি তিন চার বছর রিটার্ন সাবমিট করার পর তার মনে হয় যথাসম্ভব পঁয়ত্রিশ অথবা চল্লিশ লাখ টাকা তার ফাইলে আছে। তো আমরা নিয়মিত ট্যাক্স দিচ্ছি। তো আমি রিটার্ন সাবমিট করার আগে তার কার্ডের দরকার, সে একটা ব্যাংকে যোগাযোগ করছে, ওই ব্যাংক তার নামে একটা জিরো রিটার্ন বানাইয়া, মানে কোনো ট্যাক্স ফ্রি ভাবে তার রিটার্নটা কোনো রকমে দিয়ে তাকে একটা ক্রেডিট কার্ড দিয়ে দিছে। তো আমি যখন রিটার্নটা সাবমিট করতে গেছি, গিয়ে দেখি যে অলরেডি রিটার্নটা সাবমিটেড দেখাচ্ছে। তো ওনার সাথে কথা বলার পরে উনি বলতেছে যে ভাই আমি তো জানি না, আমাকে এইভাবে এইভাবে বলছে, এখন কি আমাকে দেওয়া লাগবে? তো যাই হোক, ওই করদাতার ভাগ্য ভালো যে একশো আশি দিনের মধ্যে হওয়ার কারণে ওনারটা এটা আমরা সংশোধনী দিয়ে এটা ঠিক করে নিছি। তো এই যে কাজটা করছে, এটা কিন্তু এই করদাতাকে না জানিয়ে করছে, এরকম কাজ অহরহ হচ্ছে। তো এই ক্ষেত্রে করদাতাই ক্ষতিগ্রস্ত হয়। তো এই ক্ষেত্রে আপনারা যারা করদাতা অথবা বিভিন্ন সেবা টেবা নিচ্ছেন, সরকারি সেবা নেন, ব্যাংকের সাথে লেনদেন করেন, সেক্ষেত্রে আপনার ট্যাক্স রিটার্নটা আপনি সঠিকভাবে সাবমিট করেন। যদি আপনি কোনো সম্পদ গোপন করেন অথবা আপনি ভুল রিটার্ন সাবমিট করেন আর ভাগ্যক্রমে যদি সেই আপনার রিটার্নটা অডিটে পড়ে যায়, সেক্ষেত্রে আপনার তিনশো তেরো ধারা অনুযায়ী পাঁচ বছর জেল হতে পারে, আলাদাভাবে জরিমানা তো হবেই। যাই হোক, আশা করি আপনাদের নিকট জিরো রিটার্ন বলতে কি জিনিস অথবা কোনটার জন্য তিনশো তেরো ধারা প্রযোজ্য সেটা ক্লিয়ার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।